সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মালচিং বাদে গ্রীষ্মের সময় গরমের কালে মরিচ চাষ করেছে। দেখেন একটি গাছও কিন্তু ভালো নয়, প্রতিটি গাছ ভাইরাসে আক্রমণ, পাতা কোঁকড়ায়, পুরো মরিচ লাইনটি শেষ। এই জন্য আমরা বলি আপনারা সবসময় মালচিং ফিল্ম দিয়ে চাষাবাদ করবেন। দেখুন কি অবস্থা গাছের। আর এ পাশে আমাদের মালচিং ফিল্ম দিয়ে মরিচ চাষ, সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন যে দেখতে পাচ্ছেন ওই গাছগুলো এই গাছগুলো কিন্তু একই সমানে লাগানো। তো এই গাছগুলোর এই যে দেখুন কত সুন্দর চেহারা গাছের। তো আপনারা অবশ্যই মালচিং ফিল্মে চাষাবাদ করবেন, সেখান থেকে অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে।